হ্যালো, কেমন আছেন সবাই? Binodon Sarakhon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশের সেরা দশ facebook celebrety কে নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের ভিডিও। দুই হাজার সতেরো সালে জানুয়ারি পর্যন্ত সবচেয়ে বেশি সংখ্যক ফ্যান অনুসারে সাজানো হয়েছে টপ ওয়ান থেকে ten পর্যন্ত। চলুন দেখে নেওয়া যাক কে কে আছেন সেরা দশে। সেরা দশের দশে আছেন একসময় সাড়া জাগানো কণ্ঠশিল্পী সেই ওপিয়া খ্যাত asif akbar, যার গান এখনও সমানভাবে জনপ্রিয় এবং যার ফ্যান সংখ্যা উনত্রিশ লক্ষ ছিয়ানব্বই হাজার একশো তিন জন। নাম্বার নয়ে আছেন জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির উপস্থাপক hanif songket, যার কারণে ittadi এখনও তুমুল জনপ্রিয়, যার ফ্যান সংখ্যা তেত্রিশ লক্ষ সাঁইত্রিশ হাজার তিনশো দশ জন। সেরা আটে আছেন আমাদের এক ক্রিকেট রত্ন, কুষ্টিয়ার ছেলে anamul হক, যার ফ্যান সংখ্যা আটত্রিশ লক্ষ বারো হাজার পাঁচশো বত্রিশ জন। নাম্বার সাতে আছেন nusrat fariya, যাকে সংক্ষেপে নুসফা বলে ডাকা হয়। তার অনিন্দ্য সুন্দর চেহারা দিয়ে ইতিমধ্যে Bangladesh কলকাতায় সমান জনপ্রিয়তা অর্জন করে নিয়েছেন, যার ফ্যান সংখ্যা তেষট্টি লক্ষ বত্রিশ হাজার একশো আটচল্লিশ জন। সেরা ছয়ে আছেন মেয়েদের জাতীয় ক্রাশ tahsan, একাধারে যিনি শিল্পী, অভিনেতা এবং শিক্ষক, যার ফ্যান সংখ্যা তেষট্টি লক্ষ ছিয়ানব্বই হাজার একশো পনেরো জন। সেরা দশের পাঁচে আছেন এ সময়ের সবচেয়ে জনপ্রিয় নায়িকা, যাকে আশির দশকের চিরযৌবনা নায়িকা ববিতার সাথে তুলনা করা হয়, তিনি হলেন porimoni, যার ফ্যান সংখ্যা সাতষট্টি লক্ষ সাত হাজার আটশো তিন জন। চার নম্বরে আছেন বাংলাদেশের ক্রিকেটের মিস্টার ফিনিশার nasir hossian, যিনি সবসময় ভালো খেলেও দলে জায়গা করে নিতে পারেন না। নির্বাচকরা মনে হয় ভালো খেলোয়াড়দের দলে চান না, যার ফ্যান সংখ্যা উনসত্তর লক্ষ বারো হাজার পাঁচশো চল্লিশ জন। সেরা দশের তিন নম্বরে আছেন বাংলাদেশের সেরা অধিনায়ক, যার হেটার খুঁজে পাওয়া অসম্ভব, এতদিন জাতীয় দল থেকেও যার নামে সিঙ্গেল কোনো রিপোর্ট নেই, তিনি নিজেকে বিলীন করে দিয়ে প্রতিনিয়ত দেশের জন্য খেলে যাচ্ছেন, সেই mashrafi বিন মর্তুজা, যার ফ্যান সংখ্যা আশি লক্ষ পঁয়ষট্টি হাজার উনষাট জন। নাম্বার দুয়ে আছেন আমাদের মিস্টার ডিপেন্ডেবল বগুড়ার ছেলে mushfiqur rahim, যার ফ্যান পেজে সর্বমোট ফ্যান আছে পঁচাশি লক্ষ তেতাল্লিশ হাজার ছয়শো জন। এই লিস্টের সবার উপরে আছেন আমাদের সবার প্রিয় বিশ্বসেরা অলরাউন্ডার, যাকে পুরো বিশ্ব এক নামে চেনে, ক্রিকেট জগতের এক উজ্জ্বল নক্ষত্র সাকিব আল হাসান। ওনার ফ্যান পেজে সর্বমোট ফ্যান আছেন নয় লক্ষ সাতানব্বই লক্ষ দুই হাজার নয়শো তিরানব্বই জন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।